মার্জিয়া চাইনিজ জাপানিজ খাবার এত বেশি পছন্দ করে, সেদিন আমাদের পুরান ঢাকার সবচেয়ে জনপ্রিয় প্যান-এশিয়ান রেস্টুরেন্টে নিয়ে যায়, যেখানে দুশো থেকে চারশো টাকার মধ্যেই খাবার এবং প্রাইস অনুযায়ী খাবারের মান এত বেশি ভালো ছিল। এই প্রাইসে এত মজার খাবার এর আগে আমি কোথাও খাইনি। সো সেদিন আমরা চলে গিয়েছিলাম পুরান ঢাকার সবচেয়ে জনপ্রিয় সুশি প্লেস সুশিওলজিতে, যেটা লোকেশন হচ্ছে ঢাকা ওয়ারি টিপু সুলতান রোড, খ্রিস্টান কবরস্থানের আগে। আপনারা এই সুশিওলজি প্যান-এশিয়ান রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। রেস্টুরেন্টটি ছোটোর মধ্যে খুব সুন্দর সিম্পলি ডেকোরেশন আছে আর এখানে বসার স্পেস আছে অনেক। সো মার্জিয়া এই প্লেসটা সাজেস্ট করছে আমাদের যে এখানে বসে আজকে খাওয়া দাওয়া করবো। সো ওই আজকে আমাদেরকে ট্রিট দিবে অ্যান্ড আমরা আমাদের পছন্দের সব খাবারগুলো অর্ডার করে দিই। অ্যান্ড ট্রাস্ট মি, এখানকার প্রাইস শুনলে আপনারা লিটারেলি অবাক হয়ে যাবেন, এক একটা খাবারের প্রাইস এত রিজনেবল। তো ফার্স্টে আমরা হচ্ছে চিলি অয়েল অন্থনটা ট্রাই করবো, যেটা ফাইভ পিসের প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। এখানে শেজওয়ান চিলি অয়েল থাকবে অ্যান্ড প্রন অন্থন থাকবে। অন্থনের যে শেলটা একদম সফট অ্যান্ড চিলি অয়েলের ঝাঁঝালো একটা টেস্ট, হাইলি রেকমেন্ড থাকবে এই আইটেমটা, আপনারা মাস্ট ট্রাই করবেন। এরপর যে আইটেমটা, এটা মাস্ট ট্রাই একটা আইটেম, সেটা হচ্ছে তাদের চিজ ব্লাস্ট ডিমসাম, যেটা ফোর পিসের প্রাইস থাকবে চারশো ষাট টাকা। এটার উপরে হচ্ছে একটা চিজের লেয়ার থাকবে, সাথে ভিতরে চিকেনের টপিংস একদম ভরপুর থাকবে। অ্যান্ড এটার সাথে যে ডিপিং সসটা দেয় সেটা মারাত্মক মজার ছিল। অ্যান্ড এরপর হচ্ছে আমরা ডাম্পলিংস নিয়েছি, যেটা ফাইভ পিসের প্রাইস হচ্ছে তিনশো দশ টাকা। এটা হচ্ছে spicy prawn and chicken dumpling. Just এটার ফিলিংটা দেখেন, একদম ভরপুর চিকেন অ্যান্ড প্রন দেওয়া। বাট আমার কাছে ডিমসামটা জোস লাগছে অ্যান্ড আপনারা চাইলে ডাম্পলিংসটাও ট্রাই করতে পারেন। এরপর হচ্ছে আপনাদেরকে দুইটা রাইস বোল দেখাই, যেটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বেস্ট রাইস বোল। ফার্স্টে আপনাদেরকে সি ফুড মিক্স রাইস বোলটা দেখাই। এই রাইস বোলটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এখানে ভরপুর সি ফুড পেয়ে যাবেন রাইসের পাশাপাশি, আর সাথে ডিমও পাচ্ছেন। সো রাইস বোলটা টেস্টটা এত ভালো লাগছে আমার কাছে, যারা সি ফুড লাভার আছেন তারা মাস্ট ট্রাই করবেন। এছাড়াও এখানে শ্রীরাচা চিকেন রাইস বোল আছে, যেটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। এই রাইস বোলটা টেস্টটাও কিন্তু অনেক অনেক ভালো ছিল, বাট সি ফুড রাইস বোলটা মাস্ট ট্রাই করার মতো। এরপর আমরা দুইটা রামেন নিয়েছি। ফার্স্টে হচ্ছে স্পাইসি বিফ রামেনটা দেখাই, যেটার প্রাইস ছিল চারশো ষাট টাকা। এখানে কোরিয়ান স্টাইলের স্পাইসি বয়েল একটা বিফ থাকবে, সাথে রামেন থাকবে। অ্যান্ড এটা টেস্টটা এত এত মজা ছিল, যারা রামেন লাভার আছেন তারা মাস্ট ট্রাই করবেন। অ্যান্ড এখানে মাশরুম দেওয়া ছিল অ্যান্ড হচ্ছে আপনারা ডিম পাবেন। সো এটা খেতে খুব ভালো লাগতেছিল অ্যান্ড একটা রামেন খেলে আপনার পুরো পেট ভরে যাবে অ্যান্ড দুইজন অনায়াসে শেয়ার করে খেতে পারবেন এই রামেনটা। এছাড়াও হচ্ছে আমরা হচ্ছে ডাম্পলিংস রামেন নিয়েছিলাম, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, যেখানে hot and sour tom yum soup থাকবে, চিকেন ডাম্পলিংস থাকবে অ্যান্ড নুডলস থাকবে, আর সাথে হচ্ছে হাফ বয়েল এগ থাকবে। এরপর যে আইটেমটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি যারা সুশি লাভার তাদের জন্য। এটা হচ্ছে নিগরি প্ল্যাটার, যেটা ছয় পিসের প্রাইস থাকবে সাতশো দশ টাকা। এখানে ক্র্যাব নিগরি থাকবে, প্রন নিগরি থাকবে আর সালমন নিগরি থাকবে দুই পিস করে। এটা আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলিও নিতে পারেন। ক্র্যাব নিগরি দুইশো পঞ্চাশ টাকা, প্রন নিগরি দুইশো পঞ্চাশ টাকা অ্যান্ড সালমন নিগরি দুইশো সত্তর টাকা, দুই পিস করে থাকবে। এগুলো আপনারা সিঙ্গেলও অর্ডার করতে পারবেন। সো এখানে নিগরি প্ল্যাটারটা আমি বলি তাদের জন্য যারা অ্যাকচুয়ালি র ফ্লেভারটা নিতে পারেন বা পছন্দ করেন। সো মার্জিয়া যেহেতু সুশি পছন্দ করে অনেক বেশি, সো নিগরি প্ল্যাটারটা ও অনেক মজা করে খাইছে। বাট আমি সুশি লাভার না হয়েও সুশিওলজির এই সুশি বোটের প্রেমে পড়ে গেছি। এই সুশি বোটটা কিভাবে বানাচ্ছে সেটা লাইভ কিচেনে আপনারা দেখতে পারবেন, প্রত্যেকটা সুশি মেকিং দেখতে পারবেন, আপনাদের পছন্দ মতো কাস্টমাইজও করে নিতে পারবেন, কোন আইটেমটা আপনারা দিতে চাচ্ছেন কোনটা দিতে চাচ্ছেন না। সো যারা অ্যাকচুয়ালি সুশি লাভার আছেন তারা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে এই সুশি বোটটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। সো ফ্রেন্ডসরা মিলে কিন্তু আপনারা এটা অর্ডার করতে পারেন। এখানে বিশ পিসের মতো সুশি থাকবে অ্যান্ড পাঁচ ধরনের সুশি থাকবে। তো এখানে আপনারা ক্যালিফোর্নিয়া রোল পাবেন ফোর পিস, অ্যাবিমেট সাকি পাবেন ফোর পিস, স্পাইডার রোল পাবেন ফোর পিস, ক্র্যাবি এফায়ার পাবেন ফোর পিস, আর সাথে ভলক্যানো ম্যাকি রোল পাবেন ফোর পিস। সো এখানে টোটাল আপনারা বিশ পিস সুশি পেয়ে যাচ্ছেন। সো চারজন ফ্রেন্ড মিলে কিন্তু আপনারা অনায়াসে এটা শেয়ার করে খেতে পারবেন। সো সুশি বোটের মধ্যে আমার কাছে সব থেকে বেশি মজা লাগে এবিমির সাকি সুশিটা, যেটা সব থেকে বেশি মজা। এরপর স্পাইডার রোলটাও বেশ মজা। তো এই সুশিগুলো খাওয়ার জন্য আপনারা কিন্তু দুইটা ডিপিং পাচ্ছেন, সয়া সস এবং ওয়াসাবি সস, যেটার সাথে মিক্স করে খেতে অনেক বেশি জোস লাগে। সো যারা সুশি লাভার আছে তারা কিন্তু এই সুশি বোটের প্রত্যেকটা সুশি সিঙ্গেলি অর্ডার করতে পারবেন, চাইলে কিউট বোটটাও কিন্তু একসাথে ফ্রেন্ডসরা মিলে অর্ডার করতে পারেন। সো লাস্টলি আমরা দুইটা রিফ্রেশিং ড্রিঙ্কস নিয়েছিলাম, দুইটাই অনেক বেশি মজার ছিল। সো যারা রিজনেবল প্রাইসের মধ্যে প্যান-এশিয়ান ফুড ট্রাই করতে চাচ্ছেন তারা অবশ্যই সুশিওলজিতে চলে আসবেন। Thanks for watching, bye.